Everyone, welcome back to my Mehak simple lifestyle channel. I am Mehak. তো বন্ধুরা, তোমাদের সবাইকে জানাই গুড মর্নিং। আমি এই সকালে এই উঠলাম ঘুম থেকে। তো আজকে এই ব্লগটা হচ্ছে আমার জন্মদিনের। আজকে আমার জন্মদিন 28শে ফেব্রুয়ারি। আমি ঘুম থেকে উঠে আমি জানিয়ে দিই যে আমার নিজের জন্মদিন। আমার মা আমাকে প্রথমে উইশ করেছে। তো আমি আমার জন্মদিন কী কী করেছি সেটা দেখার জন্য আপনারা ভিডিওটা কন্টিনিউ থাকবে। তো let's get started. এখানে দেখো আমার বার্থডের জন্য কি কি এনেছে। আমার ছোটো করে একটা করে কেক কাটিয়ে হবে। তো এখানে এনেছে কেক, আর এখানে কেকের ভিতরে যেটা দিবে টপার, কি বলে ভুলে গেছি। এখন কেকটা কিন্তু দেখানো যাবে না, কেকটা সন্ধ্যেবেলা দেখো, বিকালে যখন কেক কাটবো। এখানে ক্যাপ এনেছে হ্যাপি বার্থডে, এখানে ছুরি হ্যাপি বার্থডে, একটা রাখি বেঁধে দিয়েছি। এখানে আমার 10 বছর হবে বলে 10 বছরের মোমবাতি, আর এখানে ঘরে কিছু সাজানোর জন্য বেলুন। তো তোমাদেরকে দেখাবো কেমন করে বেলুনটা সাজাই। তো খুবই এক্সাইটেড আছি কেক কাটার জন্য। আর আমি এইটা কি কেক নিয়েছি বলো তো? 1000, আমার 1000 পূর্ণ হবে, 1000 সাবস্ক্রাইব। তো তাই জন্য 1000-এর দিন আমার জন্মদিনও পড়েছে আর 1000 সাবস্ক্রাইবও পূর্ণ হয়েছে। আমি তো অনেক এক্সাইটেড আছি। তো চলো। তো বন্ধুরা, এখানে দেখো কি সুন্দর একটা সাজানো হয়েছে। আর ফাইনাল লুকটা আরও ভালো হবে, সেটা তোমাদেরকে শেয়ার করবো। এখানে অনেক বেলুন আছে, সব কিছু আছে, সাজানো হচ্ছে। এখানে দেখো কত বেলুন ফোলানো হয়েছে, অনেক বেলুন। এখানে আরো বেলুন ফোলানো হবে। বন্ধুরা, এখন আমি চালটা সব করে নিচ্ছি। মা ডাকতেছে খেতে দিবে বলে। তো দেখি কি খাবার রান্না করেছে, তোমাদের সঙ্গে শেয়ার করবো। যাই তারপরে। চমকে গেছি ভাই, এত কিছু রান্না করছে। এখানে ভাত, এখানে আলু ভাজা, এখানে শাক, এখানে মাংস, এখানে চাটনি, এখানে পাঁপড়, জিলেপি রান্না করেছে, আর এখানে জল। হ্যাঁ, এত কিছু। তো চলো খেয়ে দেখাচ্ছি তোমাদেরকে কেমন হয়েছে খাবারটা। তো চলো আসতেছি, দাদু ভিডিও করতেছি। তো বন্ধুরা খেতে বসে গেছি, এবার চলো খাওয়া যাক। এখানে প্রথমে ভাত, ভাত থেকে শুধু গোল করে দিয়েছে। এখানে আলু ভাজা আছে, এখানে মাংস, বাহ মাংস কি সুন্দর রান্না করেছে আমার মা। খেয়ে বলি, হেভি হয়েছে, খুবই নরম হয়েছে, সফট। এখানে আলু ভাজা দিয়ে খাচ্ছি। আলু ভাজাটাও কি নরম আলুটা, দারুণ। চলো খেয়ে নিই।
তো বন্ধুরা, আমি এই খেয়ে দিয়ে ঘুমিয়েছিলাম, ঘুমিয়ে উঠে ভীষণ সারপ্রাইজ, এত সুন্দর করে সাজিয়েছি, তোমাকে দেখাবো। এবার আমি রেডি হবো, আমার বার্থডেতে কেক কাটা হবে, আমি তো খুবই এক্সাইটেড। তো তোমাদেরকে দেখিয়ে দিই কেমন সাজিয়েছে। এই দেখো, দেখো কি কিউট লাগছে, আমার তো হেভি লাগছে, তোমাদের কেমন লাগছে বলো তো? আমার তো হেভি লাগছে। ইয়ে কি কিউট, হ্যাপি বার্থডে, নাইস। আর এখানে কিছু আছে, এখানে 10 বছরের জন্য আমি 10 বছর পূরণ হবে, ক্যাপ আছে এখানে, ছুরি। তো বন্ধুরা ফাইনালি দেখো তোমাদেরকে কেকটা দেখিয়ে দিয়েছি। আর আমার তো সব থেকে বেশি ভালো লাগছে যে আমার জন্মদিনের দিন 1000 সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। তো বন্ধুরা এরকম করে আমাকে সাপোর্ট করতে থেকো। তো বন্ধুরা তোমাদের সবাইকে মন থেকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার 1000 সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। এখানে সব বন্ধুরা চলে এসেছে। তোমার নাম বল?
Mehak.
তোমার নাম? আর এখানে অনেক এসছে ছোটরা, একটু পরে কেক কাটবো।
আমিও।
হ্যাঁ বসে আছি, একটু পরে কেক কাটবো। তো বন্ধুরা এবার আমি কেক কাটবো।
Happy birthday to you. Happy birthday to you.
Happy birthday.
Happy birthday to you. Happy birthday. এনে এনে এনে।
Happy birthday.
বন্ধুরা আমার কেক কাটা হয়ে গেছে। তো বন্ধুরা এখন এরা মানে আমার বন্ধুরা সব কেক খাচ্ছে, আমি এখানে খাচ্ছি, খুবই এনজয় হচ্ছে।